বিপিএল এর জমজমাট হতে যাচ্ছে বরিশাল চিটাগং এর লড়াই। এক দলের পোস্টার বয় তামিম ইকবাল খান অন্য দলের পোস্টারে জায়গা করে নিয়েছেন সাকিব আল হাসান। সেক্ষেত্রে বিপিএল এর ফিক্সারে কবে সেই ম্যাচ আর কেমন হতে যাচ্ছে লড়াই তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বন্ধু নাকি দুশমন, এই প্রশ্নের উত্তর আটকা আছে যেখানে আটকা আছে দুই তারকার মুখোমুখি হওয়া নিয়ে। বাংলাদেশের সর্বকালের সেরা দুই তারকা, এই দুজন একই সাথে কত ম্যাচ জিতিয়েছেন বাংলাদেশকে, একই সাথে করেছেন কত পার্টনারশিপ, একসময় একই সাথে হাসিয়েছেন বাংলাদেশ দলকে। সময়ের ব্যবধানে তাদের মুখোমুখি লড়াই দর্শকদের বিনোদনের খোরাকের কারণ। এমন লড়াই এবার দেখা যাবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে। হাই ভোল্টেজ ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে নামবে চিটাগং কিংস। ফিক্সারের দিকে তাকালে দেখা যায় বিপিএল শুরু হয়ে যাওয়ার পরও বেশ অপেক্ষা করাবে এই দুই দলের লড়াই। কেননা বিপিএল শুরু হবে তিরিশ ডিসেম্বর, অথচ এই দুই দল মুখোমুখি হবে জানুয়ারির উনিশ তারিখ দুপুর একটা ত্রিশ মিনিটে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ফিরতি লেগে মুখোমুখি হবে বিপিএলের শেষ পর্বে ঢাকায় পহেলা ফেব্রুয়ারিতে। ম্যাচ দুটি দুই দিকেই হাই ভোল্টেজ। একদিকে আসরের সবচেয়ে শক্তিশালী দলের তালিকায় আছে এই দুই দল, আর একদিকে এই দুই দলের জার্সিতে খেলবেন সাকিব আল হাসান ও তামিম ইকবাল। তাই এই ম্যাচের দিকে দর্শকদের থাকবে বাড়তি নজর। সাকিব যদি নাও খেলে তবুও চিটাগংয়ের পোস্টারে থাকবেন এই অলরাউন্ডারের ছবি। নিলাম ও নিলামের বাইরে এবারের আসরের শক্তিশালী দল ফরচুন বরিশাল। দেশের মাঝে আছেন তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, হৃদয়, শান্ত, রিশাদ, এবাদত, রিপনরা। এদের সবাই জাতীয় দল ও জাতীয় দলের আশেপাশের খেলোয়াড়। বিদেশিদের মাঝে আছেন মায়ার্স, নবী, বার্গার, মালান, পাথুম নিশাঙ্কাদের মতো খেলোয়াড়। দেশি ও বিদেশি সব ডিপার্টমেন্টে বরিশাল সেরা একাদশ নির্বাচন করতেই পারবে মধুর সমস্যায়। বিপরীতে দারুণ দল গড়েছে চট্টগ্রামও। তারা আগেই দলে ভিড়িয়েছে সাকিব আল হাসানকে। সাকিবের সাথে দেশিদের মাঝে আছেন শরীফুল ইসলাম, পারভেজ হোসেন ইমন, শামীম পাটোয়ারির মতো জাতীয় দলের খেলোয়াড়। আছেন মারুফ মৃধা, জীবনের মতো তরুণ কার্যকর খেলোয়াড়। বিদেশিদের মাঝে আছেন এঞ্জেলো ম্যাথিউস, মঈন আলী, ওসমান খান, ওয়াসিম জুনিয়ররা। এছাড়া কাউন্টি মাতানো গ্রাহাম ক্লার্ক, অজি খেলোয়াড় থমাস ওকালনের দলে নিয়েছেন তারা। সব মিলিয়ে বিপিএলের দারুণ এক জমজমাট ম্যাচ হতে যাচ্ছে বরিশাল চিটাগংয়ের এই লড়াই।